जाने जा এলো আজ মনে प्यार का नशा, जाने मन जाने जा तुझे याद करे दिल।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Mom Tisha. তো আসলে বাইরে যাওয়া হয়নি, ভাবলাম ঘরে যেহেতু বসে আছি আপনাদের সাথে একটা মানে একটা না একটা কিছু শেয়ার করি, আপনাদের সাথে একটু কথা বলি। শরীর আসলেই খুব খারাপ আর প্লাস দুর্বল, খারাপ, জ্বরটা ভালো হয়েছে, দুই দিন হয়ে গেছে, আমি কোনো মানে উঠতে পারতেছি না, কি বল।
আম্মু
তো ভাবলাম যে বসে বসে আপনাদের সাথে একটা কথা শেয়ার, মানে কথা বলে সরি একটা জিনিস শেয়ার করি, সেটা হলো হিজাব। অনেকেই হিজাব কালেকশন দেখতে চাইছে, যদিও গরিবের তেমন কোনো হিজাব কালেকশন নাই, তারপর যতটুকু আছে একটু দেখাই। যে তো আমার আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা পছন্দ করে, তারা সবসময় বলে যে ভাবি কি আপু তোমার হিজাব কালেকশন গুলো একটু দেখাও। তো এই জন্য আসলে দেখানো, যদিও তেমন কোনো কালেকশন নাই, আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, এই দুই তিনটা হিজাব তা আবার দেখাইতে হয়। আর অবশ্য আমি হিজাব রাখি না, আমার যদি মানে শুরু থেকে হিজাব রাখা হইতো তাহলে হিজাব দিয়ে এক ঘর থাকতো, এরকম হইতো। মানে আমি বেশিরভাগই হিজাব ই করে ফেলি, মানে কেউ চাইলে দিয়ে দেই। যেমন আমি প্রথমে একটা হিজাব দেখাই, ওই হিজাবটা দাও তো তানজিলা।
হুম
আমি এই হিজাবটা থেকে শুরু করি, এই হিজাবটার কাহিনী নিয়ে আগে বলি।
তুমি দাও গেলাম
এই যে এই যে হিজাবটা, এই হিজাবটা আমি প্রথম কিনি, মানে প্রথম কিনি বলতে একটা হিজাব, এই হিজাবটা আমি হিজাব পরা শুরু করলাম যখন, এই জন্য রাইখা দিছি, খুব শখ করে এই হিজাবটা কিনলাম। কেনার পরে আমি গেলাম হলো নিশুদের বাড়িতে, সাভার। তো নিশুদের বাড়িতে গেলাম, আমার এক ভাসুরের মেয়ে আছে, হিজাব দেখেই বললো চাচিমা আমাকে এই হিজাবটা দাও। তো আমি আসলে প্রথম দিতে চাই নাই, তারপরে গিয়ে আমি আমার কাছে কেউ কিছু চাইলে আবার ওই জিনিসটা আমি আবার পড়তে পারি না, এটা একটা অসুখও বলা যায়। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি তো এই হিজাবটা পরতে পারবো না, যেহেতু চাইছে আর আমি দিলাম না। তারপরে গিয়ে দিয়ে দিছি, সেম আইসা আবার এই হিজাব, আবার সেম একটা হিজাব কিনছি। এই মানে ফার্স্ট যখন আমি হিজাব পরা শুরু করি, তা তুষান তখন, তুষান হইছে, হ্যাঁ তুষানের অনুষ্ঠানেই যাওয়া হয়েছিল। এই তুষান হওয়ার পরে হিজাবটা, এই হিজাবটার কাহিনীটা বললাম। আচ্ছা, এই হিজাবটা রাইখা দিছি স্মৃতি হিসাবে। তারপরে যে কত শত শত হিজাব কিনছি, নিশু একবার তিন চারটা হিজাব পাঠাইছিল, সেগুলো দিয়ে দিছি, কারে কারে দিয়ে দিছি আমি নিজেও জানি না, আমার মাথারটাও নিশুই পাঠাইছিল। তারপরে এবার স্টেপ বাই স্টেপ কিছু হিজাব দেখাই।
যেটা
এটা অনেক আগের, আমার বান্ধবীর সাথে কেনা, বান্ধবী আমি, আর বেশিরভাগ আমার বান্ধবী আর আমি হিজাব করতাম সেম টু সেম। যেহেতু বান্ধবীর সাথে তেমন একটা রিলেশন নাই, গুড রিলেশন বলতে কি বান্ধবী এখানে থাকেই না, থাকলে অবশ্য আমার ব্লগে প্রতিদিন না দেখলেও একদিন পর পর দেখতেন তাকে, সেই জায়গা থাকে না, সে তারা বাড়ি করে চলে গেছে। এটা আর অনেক হিজাব আছে যে যেগুলো আমার ফ্রেন্ডের সাথে কেনা আছে, পরা হয়নি। আর ওই ঘরে কতগুলো আছে চাদর হিজাব, ওইগুলো আমি দেখাইতেছি না, নর্মাল হিজাব দেখাই। তো একটা হিজাব, এই হিজাবটা অনেক সফট এবং পয়রা খুব আরাম। একটা আপনারা মনে হয় কোনো না কোনো ব্লগে দেখছেন আমাকে এটা পরনে পড়তে দেখছেন। এটা কিছুদিন আগে কেনা, এটা নিশু কিনে দিছে। তারপরে এটাও নিশু মালয়েশিয়া থেকে পাঠাইছিল এই হিজাবটা, এই হিজাবটাও দেখছেন আমাকে পরতে।
আগের হিজাব গুলো দেখো। হুম,
আমি সব আগের মানে হিজাবগুলো দেখাই। এই যে আমার হিজাব কালেকশন একটা, এটা কিন্তু মতি মতি, এটা গোল্ডেন কালার ছিল না, গোল্ডেন কালার ছিল, এখন হয়ে গেছে কি কালার, এটা পিতল কালার, যাক ব্ল্যাক কালার হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে।
এই দুটো একসাথে না? হুম হুম, এই যে একটা। হুম, অনেকদিন হয়ে গেছে তো, অনেকদিন।
তবে এই হিজাবগুলো পরে আমি খুব মজা পেয়েছি। আমি একটা মেয়ে একটা একটা গোল্ডেনটা নাই হিজাবগুলো, হ্যাঁ ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা তোমার খালামণি মনে নিয়ে গেছে না।
ব্ল্যাক কালারও একটা ছিল না? হ্যাঁ হ্যাঁ,
তো এই আমার বোনদের জন্য কিছু থাকে না, সত্য কথা, আমার বোনরা শুধু নিয়ে যায়, আমার কোনো কালেকশনই রাখে না। তারপরে এগুলো নতুন দেখে মানে কিছুদিন আগের আবার কিছু স্মৃতি আছে, এই জন্য রাখা হয় না।
এই যে একটা।
এই যে এটা বান্ধবীর সাথে কেনা, এটা আমার একটা স্মৃতি, এটা অনেক বড় একটা কাহানি, যদি আপনারা শুনেন আশ্চর্য হয়ে যাবেন। ফোন আসছে আমার একটা। ও এই হিজাবটার একটা কাহানি আছে অনেক বড়, এবং শুনলে আপনারা মানে হাসবেন না কানবেন আমার এই কথা শুই না। আমি নিজেও মাঝে মাঝে যখন মিস করি, মনে পড়ি এই হিজাবটার কথা, তখন মনে হয় যে হাসবো না কাঁদবো বুঝতে পারতাছি না। যাই হোক, একদিন যদি সময় হয় আমি এই হিজাবটার কাহিনী বলবো, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তারপর আমি এখনই বলি, শর্টকাট বলি। এই হিজাবটা যেদিন কিনতে গেলাম, তো এক ভদ্রলোক আমাদের কাছে হেল্প চাইলো, বললো যে আপু নিউ মার্কেটে দাঁড়ায় বলতেছে আপু নিউ মার্কেটটা কোথায়? তো আমার ফ্রেন্ড আবার ওরে দেখাই দিল যে এই এইটাই তো নিউ মার্কেট। বলে কি আমি আমার বউ মানে বিয়ে করব, বউর জন্য শাড়ি কিনবো, তো শাড়ি কিনবো বইলা গেছে। তো বলার পরে আমি আমি আর কথা বলতেছি না, আমি এমনিও অপরিচিত মানুষের সাথে একটু কম কথা বলি, আমি দাঁড়ায় রয়েছি। তো আমার বান্ধবী বলতেছে যে শাড়ির দোকান তো সামনেই আছে, তারপর আপনি চাঁদনি চক আছে, তারপরে আপনি ধানমন্ডির হকার্স আছে, এভাবে বলতেছিল ও। আর আপনি চিনেন না? আপু আমি কোনোদিনও আসি নাই, আমি লন্ডন ছিলাম, এখন আমি সেকেন্ড, আমার প্রথম বিয়ে করছিলাম, বউ চলে গেছে, এখন আমার এটা হলো দুই নাম্বার বিয়ে, আর যদি আপনি একটু সময় দিতেন তাহলে ভালো হইতো। তো আমার বান্ধবী ভাবলো যে আসলে লোকটা সময় চাইতেছে, আমাকে বললো দিবা? তো আমি বললাম যে তোমার যদি ভালো মনে হয় তাহলে দাও। লোকটা কিন্তু একদম যথেষ্ট পরিমাণে স্মার্ট, সুন্দর, সেই উঁচা লম্বা, দেখতে একটা ভদ্রলোক টোটালি। তো আমরা আমরা অবশ্য এই হিজাব দুইটা, এই দুই বান্ধবী দুইটা হিজাব কিনছি, আমাদের এখনো শপিং শেষ হয়নি, মাত্র দুইটা হিজাব কিনছি, বোরখা কিনবো এরকম নিয়ত করেই গেছি। আজ তিন বছর হয়ে গেছে না এই কাহিনীটা, তিন বছরের কাহিনী, তিন বছর আগের কাহিনী সরি।
হুম।
তো পরে গিয়ে আমি আমি বলতেছিলাম যে ভাই আপনি নিউ মার্কেটে দাঁড়ায় নিউ মার্কেট খুঁজেন, এটা কিন্তু আমার থেকে একটা বোকামি মনে হইল। কাপু আসলে কি আমি চিনি না, আমি অবশ্য জানি না কোন জায়গায় শাড়ির দোকান, শাড়ির দোকান আছে, এই জন্য নিউ মার্কেটে দাঁড়ায় আপনাদের সাথে এইটা বললাম যাতে অন্তত পক্ষে আপনারা একটু হেল্প করেন। তারপরে আমি আমার তখন একটু মানে কেমন যেন লাগছে, তারপরে গিয়া যাই হোক মানে ফক করে পড়বো, এটা হলো মেন কাহিনী। পরে গিয়া আমরা শাড়ি বের করছে, এই শাড়ি দোকানে নিয়ে গেলাম, তো শাড়ি বের করছে, এত শাড়ি বাইর করছে, এটা না এটা, এটা না এটা, আপনাদের কাছে এর চেয়েও বেশি দামি নাই, এর চেয়েও বেশি দামি নাই, এরকম বলতেছে বলতেছে বলতেছে। হঠাৎ করে না ওই লোকটার একটা ফোন আসলো, লোকটার ফোন আসছে, এখন লোকটা কথা বলতে কথা বলতেছে, নন স্টপ কথা বলতেছে। এখন তার ফোন আইছে না, সে অনেকক্ষণ হয়েছে কথা বলতেছে। হঠাৎ করে বলতেছে কি আপু আপনার মোবাইলটা একটু দেন তো, আমার বান্ধবীর মোবাইল। তখন আমার এত দামি মোবাইল ছিল না, আমার একটা স্যামসাং মোবাইল ছিল, আমার ছোট ভাই দিছিল, আমার ছোট ভাই পাঠাইছিল বাহির থেকে, তো আমার হাতে ছোট মোবাইলটা। আর ওর হাজবেন্ড হইলো খুবই মানে দামি একটা মোবাইল আর গিফট করছে ওদের ম্যারেজ ডেতে। ওই ওই মোবাইলটা বলতেছে আপু আপনার মোবাইলটা দেন তো। তো ও কি করছে, মোবাইলটা দিছে, বলতেছে আপু আহ আপনার মোবাইলে কি টাকা আছে? বলতেছে হ্যাঁ। ও সরল মনে বলছে যে হ্যাঁ টাকা আছে। তো বলতেছে একটু আমার এই নাম্বারটা উঠে একটা ফোন দিয়ে দেন। তো ফোন দিয়ে দিছে, আমার ফোন দিচ্ছে, কথা বলতেছে কথা বলতেছে, মানে হঠাৎ করে কাশি দিল, কাশিটা দিয়ে কাশিটা ফেলতে গেল, কাশিটা ফেলতে যায় ওই লোক আজও নাই কালও নাই। ওই মোবাইলটা নেওয়ার জন্য তার হইলো এই পুরাটা একটা নাটক করলো।
আমরা পুরো এই মানে কি বলবো আপনাদের সাথে, এই হিজাব কিনেই দৌড়। আর কি মনে করেন, আমি তো সাথে সাথে ফোন দিছি আমার হাজবেন্ডকে যে এরকম এরকম কাহিনী হয়েছে আমাদের সাথে। ও আর আর হাজবেন্ডকে ফোন দেওয়ার সাহস পায় নাই। ও বলতেছিল যে তুই বলবি, তান হইলো মোবাইলটা ফেলে দিছে বাথরুমে, এভাবে এভাবে আমার বাঁচাইতেই হবে। তারপরে আমি বললাম তাহলে তো আমার ছেলের হাতে জীবনও তার বর মোবাইল দিব না। বলতেছে এটা আমি পরে বুঝবো না। তারপরে এখন এটা বলার পরে গিয়ে এটা বলছি, আমিও আইসা বললাম যে ভাইয়া এই কাহিনী হয়েছে, কাহিনী হয়েছে, যাই হোক মানুষকে হেল্প করবেন না, ওইখান থেকে আমার একটা শিক্ষা হয়েছে। তো এই এই হিজাবটা দেখলে আমার ওই কথা মনে পড়ে, যখনই আমি পড়ি তখনই আমার ওই দিনটার কথা মনে পড়ে, মানুষের এই ধান্দাবাজের কথা মনে পড়ে। যাই হোক অনেক কথা বলে ফেললাম, আমি আবার শর্টকাট দেখাই তাহলে। একটা হিজাব, এটা হলো আপনার ইয়ের মধ্যে, এটা নিশু থাকতে কেনা হয়েছে এটা একটা। আর এই হিজাবগুলো তো দেখছেনই সবাই, আমাকে এটা রিসেন্টলি কিনা এই হিজাবগুলো। দেখি, এটা বান্ধবীর আমার একসাথে কেনা একটা, এটা একটা দুইটা করে আমি হিজাব কিনি সবসময়। এই একটা ওড়না ওর সাথে কেনা। তারপরে এই যেগুলা রেড কালার, এটা হলো চাদরের মতো রেড, পুরানো অনেক, এটাও তিন চার বছর হয়ে গেছে। এটা আমার একটা বান্ধবী গিফট করছে, আমার একটা ফ্রেন্ড গিফট করছে, এটা আমার নিজেরই মনে হয়। এই হিজাবটা আমার খুব পছন্দ এবং খুবই সুন্দর একটা হিজাব, পরলে খুবই ভালো লাগে। যদিও এই একটা আমার বান্ধবী গিফট করছে এই হিজাবটা, ওর একটা ছিল এই এই হিজাবটা আমার ফ্রেন্ডের ফ্রেন্ড না এক ভাবি গিফট করছিল আমার অনেক আগে, মানে ইরামের মা না, ইরামের মা গিফট করছিল।
হুম।
যাই হোক, আপনারা তো ইরামের মাকে চিনবেন না, আমার ফ্রেন্ড বললেই হয়। এটা আমার নিজেরই কিনা, এই হিজাবটা খুবই সুন্দর, আমার পরতে ভালো লাগে না। আমি সব মানে একদম নরম কাপড়ের হিজাব গুলো রাখি। এটা ব্ল্যাক হিজাব, অনেকে চেনো, অন্য হিজাব গুলো এগুলা, মানে এটাও এটা বেশি পরা হয় আমার। তো এই যে এই হিজাবটাও রিসেন্টলি কেনা হয়েছে, অনেকেই দেখছে। তো হিজাবগুলোর বেশি দাম না, আমি এখানে একটা হিজাব আছে শুধু সাতশো টাকা দাম। ওই যে প্রথম যে হিজাবটা দেখাইলাম পাতা কালার, ওটা ওই যে তানজিলা পরে বসে আছে,
এই যে জি জি জি।
এই যে এটা, এই হিজাবটা আমি কিনছিলাম সাতশো টাকা দিয়ে। আর সব তিনশো চারশো তিনশো চারশো সাড়ে তিনশো আড়াইশো এরকম। এই এটা মনে হয় দেড়শো না, এই হিজাবটা দেড়শো টাকা, খুব সুন্দর একটা হিজাব।
হ্যাঁ, কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই তো সাড়ে তিনশো এরকম হিজাব গুলো। এ তো বিড়ালের পশম, এই বিড়ালের পশমটা অবশ্য সবাই দেখছে, এটা আর বলার কিছু নাই।
এই যে এটা নিউ।
হ্যাঁ এটাও নিউ, এটা মানে রিসেন্টলি কেনা, এটা খুবই মানে এই হিজাবটা খুবই ভালো লাগে পরলে, দেখলাম দুই দিন পরছি, দুই দিন পরার পর দেখলাম খুবই সুন্দর লাগে।
বেশি দিন হয়নি। এই যে এটা একটা
আর আমার সাদা কালেকশনের হিজাব গুলো ভালো লাগে, একটা সাদা, এই যে সাদা হিজাবটা আপনারা বেশিরভাগই পরতে দেখেন আমাকে। এই
না, ওই যে
এই হিজাবটার দাম হলো আপনার মাত্র কত, দু আড়াইশো টাকা নাকি যেন। এই হিজাবটা আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা না, নাকি আড়াইশো টাকা নাকি যেন।
হুম
হ্যাঁ এই হিজাবটা আপনার এই যে এরকম ইয়ের কাজ করা, ভিতরে সুতার, যে দেখা যাইতেছে কিনা বুঝতেছি না। এই হিজাবটা খুব সুন্দর, এটাই তো বাজারে গিয়ে কিনলাম।
ওই দিন না একটা হিজাব কিনলাম বাজারে গিয়া,
এই যে
এই জন্য তো চিনি চিনি মনে হচ্ছে। না না, বড় মার নিয়ে যে দিন গেলাম।
বড় মারে নিয়ে গেলাম যেদিন, ওই দিন
হুম হুম, এই একটা,
নানুরে নিয়ে যেদিন গেলাম, এটা নাকি যেন,
এইটা, হ্যাঁ হ্যাঁ, না না, এইটাই তো।
না এটা না। এই হিজাবটাও আমি রিসেন্টলি কেনা হয়েছে, বেশি দিন হয় নাই, সাদা দেখলেনি। একটা হিজাব, এই হিজাবটা খুব ভালো লাগে, কিন্তু এখনো পরা হয়নি। পরা হয়েছে এটা, এই হিজাবটা পরা হয়নি এখনো।
না,
এই কোন চিপিতে পড়া ছিল মনে নেই, খেয়াল করি নেই।
না,
যাই হোক, এটা ব্ল্যাক কালারের এই হিজাবগুলো, ব্ল্যাক কালারের হিজাব দেখে লাভ নেই একটা।
এই যে একটা রেড কালার একটা
হ্যাঁ একটা রেড কালারের হিজাব, এটা আপনারা দেখছেন সবাই, এটা ইসের মধ্যে কাজ করা, স্টোনের মধ্যে।
কলা পাতা।
রুমাল আছে, এই রুমালগুলো আমি কিভাবে মানে মাথার উপরে ইউজ করি আপনারা দেখেন। এর আছে পরে পাঁচ সাতটা এরকম হবে না।
হুম
তো অনেক হিজাব দেখাইলাম, সাথে একটা গল্প বললাম, গল্প না একদম বাস্তব কাহানি, এবং আমাদের আমাদের সাথে এটা হইছে। যাই তো অনেক কথা বললাম আপনাদের সাথে, আর একটা যেটা বাস্তব ঘটনা একটা শেয়ার করলাম। আসলে কাউকে উপকার করাটাও এখন খুবই রিস্কের ব্যাপার স্যাপার, তারপরও গিয়েও করি, উপকার তো করতেই হবে, কারণ যেহেতু মানুষ মানুষের উপকারে আসে। তবে আশা করি যে মানুষের উপকার যখন করি তখন খালি একটা কথাই বলি যে আল্লাহ আমি মানুষের উপকার করলাম, আমার যাতে ক্ষতি না হয় আর কিছুই না, এটা সবসময় বলি। তো আজকে অনেক কথা বললাম, অনেক হিজাব দেখাইলাম, যদিও অনেক না, গরিবের হিজাব যেটা আমার সচরাচর পরা হয় সেই হিজাবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি একটা সময় আরো কিছু হিজাব আছে, সেগুলো ওই আলমারিতে, ওই ঘরে যাওয়া হয়নি না, ওই সময় ওগুলো যদি শেয়ার করি, এগুলো পুরোনো হিজাব,
হুম।
ট্রাই করবো আরেকদিন শেয়ার করার। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। যদিও গরিবের কিছু হিজাব দেখাইলাম আপনাদের, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।